আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি, তোমরা সবাই জানো তোমাদের সিলেবাস এবং নমুনা প্রশ্ন এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। এনসিটিবি থেকে যে সিলেবাস দেওয়া হয়েছে তোমাদের, শিখন অভিজ্ঞতা 2 পৃষ্ঠা 20 থেকে 37। আজকে আমরা নমুনা প্রশ্ন দেখব শিখন অভিজ্ঞতা 2 বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার এই অধ্যায় থেকে কীরকম তোমাদের প্রশ্ন আসতে পারে তার উপর একটি নমুনা প্রশ্ন। বার্ষিক পরীক্ষা 2024, বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী সপ্তম, সময় 3 ঘন্টা, পূর্ণমান থাকবে তোমাদের 100, ক বিভাগ, বহু নির্বাচনী প্রশ্ন। 1. বুদ্ধিভিত্তিক সম্পদকে বাজারজাত করার জন্য কি করা প্রয়োজন? ক. ট্রেডমার্ক নিবন্ধন করা, খ. ছবি ডিজাইন করা, ঘ. মার্কেটিং করা, গ. অনলাইনে আবেদন করা। উত্তরটি হবে ক. ট্রেডমার্ক নিবন্ধন করা। 2. ময়মনসিংহ গীতিকা মূলত কি? ক. উপন্যাস, খ. নাটিকা, গ. কাব্যগ্রন্থ, ঘ. সংকলন গ্রন্থ। উত্তরটি হবে ঘ. সংকলন গ্রন্থ। 3. ময়মনসিংহ গীতিকা বুদ্ধিভিত্তিক সম্পদের গানগুলো সর্বপ্রথম কে সংগ্রহ করা শুরু করেন? ক. ডক্টর দীনেশচন্দ্র সেন, খ. চন্দ্রকুমার সাহা, গ. জীবনানন্দ দাশ, ঘ. অতুল প্রসাদ। উত্তরটি হবে খ. চন্দ্রকুমার সাহা। 4. আফজাল হোসেনের একটি দই তৈরির কারখানা রয়েছে, এটি কী ধরনের সম্পদ? ক. বাণিজ্যিক সম্পদ, খ. প্রাকৃতিক সম্পদ, ঘ. বুদ্ধিভিত্তিক সম্পদ, ঘ. অর্থনৈতিক সম্পদ। উত্তরটি হবে ঘ. বুদ্ধিভিত্তিক সম্পদ। 5. দই তৈরির কৌশল একটা বুদ্ধিভিত্তিক সম্পদ, এর কারণ কি? ক. দই তৈরির ফর্মুলা নিজস্ব তৈরি করা এটি, খ. এটি অন্যগুলোর তুলনায় আলাদা, ঘ. এটির স্বাদ রং অন্যান্যগুলোর সাথে বৈসাদৃশ্যপূর্ণ, ঘ. সবগুলো। উত্তরটি হবে ঘ. সবগুলোই। 6. কোন সংস্থার নিয়ম অনুসরণ করে বাংলাদেশে ট্রেডমার্ক নিবন্ধন করা হয়? ক. WHO, খ. WTO, ঘ. WBG, ঘ. FAO। উত্তরটি হবে খ. WTO, World Trade Organization.
৭, বিশ্ব বাণিজ্য সংস্থার ইংরেজি রূপ কোনটি? ক ওয়ার্ল্ড বিজনেস ইউনিয়ন, খ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, খ গ্লোবাল বিজনেস ইউনিয়ন, ঘ গ্লোবাল ট্রেড। উত্তরটি হবে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। আমরা একটু আগে দেখেছিলাম ডব্লিউটিও নাম হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এখন দেখব ৮, WTO এর পূর্ণরূপ কোনটি? ক ওয়ার্ল্ড ট্যাক্সেশন, খ web from transfer organisation, world trade organisation, ঘ ওয়্যারলেস টাইম অপিনিয়ন। উত্তরটি হবে ঘ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। ৯, একটি বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কতটি ধাপ অনুসরণ করতে হয়? ক ২টি, খ ৪টি, ঘ ৫টি, ঘ ৩টি। উত্তরটি হবে গ ৫টি। ১০, আবির একটি সফটওয়্যার তৈরি করেছে, এক্ষেত্রে এটি বাজারজাত করার ক্ষেত্রে কী করণীয়? ক মার্কেটিং করতে হবে, খ নীতিমালা তৈরি ও ট্রেডমার্ক নিবন্ধন করতে হবে, গ অনলাইনে আবেদন করতে হবে, ঘ অভিজ্ঞদের সাথে আলোচনা করতে হবে। উত্তরটি হবে খ নীতিমালা তৈরি ও ট্রেডমার্ক নিবন্ধন করতে হবে। ১১, আবিরের আইসক্রিম কী ধরনের সম্পদ? অর্থনৈতিক সম্পদ, বুদ্ধিভিত্তিক সম্পদ, ব্যক্তিগত সম্পদ, জাতীয় সম্পদ। উত্তরটি হবে খ বুদ্ধিভিত্তিক সম্পদ। ১২, ট্রেডমার্ক জিনিসটা কি? ক স্বতন্ত্র প্রতীক, খ স্বতন্ত্র লোগো, ঘ সবগুলো, ঘ স্বতন্ত্র। উত্তর হবে ঘ সবগুলোই। সবগুলোই বোঝায় ট্রেডমার্ক কি। এখন দেখব এক কথায় উত্তর। ১, বুদ্ধিভিত্তিক সম্পদের অপব্যবহার করলে কি করণীয়? উত্তর, আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। ২, WTO এর পূর্ণরূপ কি? উত্তর, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। ৩, বিশ্ব বাণিজ্য সংস্থায় বাংলাদেশে কততম সদস্য? উত্তর, ২৮তম সদস্য। ৪, একটি বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কতটি ধাপ অনুসরণ করতে হয়? উত্তরটি হবে ৫টি ধাপ অনুসরণ করতে হয়। ৫, কোনো বুদ্ধিভিত্তিক সম্পদকে বাণিজ্যিকভাবে বাজারজাত করার জন্য সর্বপ্রথম কি করতে হবে? উত্তর, নির্দিষ্ট ট্রেডমার্ক নিবন্ধন করতে হয়। ৬, ওয়েবসাইটে নিবন্ধন গ্রাহক হতে হলে কি করতে হবে? উত্তর, নির্দিষ্ট ফি পরিশোধ করতে হবে।
7, সিনেমা কার বুদ্ধিবৃত্তিক সম্পদ? উত্তরটি হবে সিনেমার প্রযোজক। 8, বুদ্ধিবৃত্তিক সম্পদের মালিককে কি বলে? উত্তরটি হবে স্বত্বাধিকারী। 9, কোনো স্বতন্ত্র প্রতীক বা লোগো বা নাম বা স্লোগানকে কি বলে? উত্তরটি হবে ট্রেডমার্ক, ট্রেডমার্ক বলে। 10, কোনটি দ্বারা একটি বুদ্ধিবৃত্তিক সম্পদকে একই ধরনের কোনো বুদ্ধিবৃত্তিক সম্পদ থেকে পার্থক্য করা যায়? উত্তরটি হবে ট্রেডমার্ক। আমরা দেখে নিলাম এক কথায় উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্ন, নমুনা প্রশ্ন আমরা দেখে নিলাম। পরবর্তীতে দেখব সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন।